গার্ডেনিংয়ের কাজ আপনারা জানেন যে হাফ ডান হয়ে যদি থেকে যায়, সেটা যদি কাজটা বন্ধ হয়ে যায়, আমি যদি কাজটা না করতে পারি, সেই অর্ধেক কাজটাও আর কিছু থাকবে না, আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর সেই ক্ষতিপূরণটা আমাকে কেউই দেবে না।
কাজ যদি বন্ধ থাকে আমরা খাবো কী করে? কাজটা চালু না হলে তো আমরা খেতে, ছেলে পড়াশোনা, আমাদের সংসার, ছেলে স্বামী নিয়ে তো থাকতে পারবো না। আমাদের গ্রামে সেরকম কাজ নেই। এইখানে কাজটা আছে বলে আমরা সংসারটা চলছে, ছেলেপেলে পড়াতে পারছি, মানে নিজে পায়ে ওখানে দাঁড়াতে পারি। এই কাজটা বন্ধ হতে গেলে আমাদের সব দিকই তো মানে বসে থাকা থাকা আর তো কোনো কাজ নেই। কাজটা চালু হলে আমরা একটু মানে সব দিকে একটা সুযোগ পাবো যে কাজটা হলে আমরা টাকা পয়সা, ছেলেপেলে পড়াশোনা সব দিক দিয়ে।
টানা 2 বছর দ্বিতীয় ফেজের কাজ চলার পর হঠাৎ করে কিছু স্থানীয় একদল সুবিধাবাদী স্বার্থান্বেষী মানুষের জন্য আজ সবুজপত্র আবাসনের দ্বিতীয় ফেজের কাজ সংকটের মুখে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই কবিতাটা শুনলেই মনে পড়ে যায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মানেই বোলপুরের বিশ্বভারতী কোপাই নদী। আর আমরা এই মুহূর্তে রয়েছি কোপাই নদীর ধারে পাড়ুই থানার অন্তর্গত খঞ্জনপুর মৌজার সরপুকুরডাঙ্গা গ্রামে সবুজ পত্র বলে একটি আবাসনের সামনে। হঠাৎ করেই 2 বছর ধরে এই আবাসনের কাজ চালুর থাকার পর হঠাৎ করেই বেশ কিছুদিন ধরে এই আবাসনের কাজ বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হলো, কি কারণে বন্ধ হলো, এর পেছনে কি কোনো অভিসন্ধি রয়েছে, সেটাই জানার জন্য আমরা এই মুহূর্তে রয়েছি সবুজপত্র আবাসনের সামনে।
একটু শান্তি খুঁজতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা ছুটে আসে শান্তিনিকেতনে, কিন্তু ইট বাড়ি পাথরের মধ্যে সেই শান্তি কি এখন সত্যি শান্তিনিকেতনে আছে? প্রশ্ন থেকেই যায়। কিন্তু সেই শান্তি পেতে এখন আসতেই হবে কোপাই নদীর পাশের সবুজপত্র নামের এক আবাসনে। কিন্তু বর্তমানে কিছু স্থানীয় একদল সুবিধাবাদী স্বার্থান্বেষী মানুষের জন্য আজ সবুজপত্র প্রজেক্টটি সংকটের মুখে। সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও বর্তমানে সবুজপত্রের দ্বিতীয় ফেজের কাজ বন্ধ হয়ে গেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত প্রায় হাজারেরও বেশি খেটে খাওয়া অসহায় মানুষেরা।
প্রচুর সমস্যায় সম্মুখীন হয়ে গেছি, কারণ আমি গত 10 বছর ধরে এই প্রজেক্টে যুক্ত আছি। তো এখন এই কিছুদিন কাজ বন্ধের জন্য আমি অনেকটাই মানে চাপে পড়ে গেছি। কোম্পানির সঙ্গে যদিও যুক্ত আছি বলে যতটুকু হেল্প করছেন, কিন্তু সেটা তো আর বেশি দিন চালাতে পারবেন না কোম্পানি। তাই চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমার এই কোম্পানির কাজ যেন চালু হয়ে যায়। কেননা আমার লোকজনকে নিয়ে এখন প্রচুর সমস্যায় পড়ে গেছি। সবসময় 10-20 10-20 লোকজন আমার এখানে কাজ করতেন, এই সব লোকজনকে আমি আর সামাল দিতে পারছি না। তাই আমি চাইবো যেন এই কোম্পানি আমার খুব তাড়াতাড়ি চালু করে দেন।
আমার কাজের জন্য আমি খুব অসুবিধায় পড়ে গেছি। আমার লোকজন 10 বছর আমি এখানেই যুক্ত আছি, এখানেই আমার সব কিছু চলে, লোকজনকে নিয়ে কাজ করা, আমার পরিবার সব কিছু এখানে নির্ভরই চলে।
আপনার নাম?
আজ আমি প্রচুর কষ্টের মধ্যে আছি।
এর পাশাপাশি প্রায় 300টি পরিবার ভীত সন্ত্রস্ত। কিছু মানুষের প্ররোচনা এবং ভুল বুঝিয়ে স্থানীয় মানুষদের খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে বর্গাদারদের কাছ থেকে সঠিক টাকা না দিয়ে নামমাত্র দামে অধিগ্রহণ করা হয়েছে জমি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন স্বয়ং বর্গাদাররাই। এদিন বর্গাদার নারায়ণ হেমব্রম বলেন, বর্গাদারদের সরকারি হিসাবে যা ন্যায্য প্রাপ্য সেটাই তিনি পেয়েছেন।
হ্যাঁ, কথা মানে আমি বাবার বর্গা ছিল, আমি ওয়ারিশ আমি।
আপনি আচ্ছা, বা ঠিক আপনি কম্পেনসেশন যেটা, সেটা ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ, আমাদের যেটা কমপ্লেন ইয়ে করেছিল, কমপ্লেন ছিল যে বর্গাদার হিসেবে আমি আমার যেটা বাবার ইয়ে ছিল ওয়ারিশ হিসেবে আমরা যেটুকু পাওয়ার সেটা পেয়েছি।
মানে ন্যায্যটাই আপনারা পেয়েছেন,
হ্যাঁ, ন্যায্যটা বলতে যেটুকু সরকারি অনুযায়ী যেটা আমাদের ইয়ে থেকে ইনকোয়ারি করতে এসেছিলো সেটা আমরা পেয়েছি।
মানে সরকারি নিয়ম অনুযায়ী।
হ্যাঁ, সরকারি।
সরকারি অনুযায়ী যেটা ধার্য হয়েছিল সেটাই পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদেরকে ইয়ে কাগজও দিয়েছিল যে এই তোমরা টাকা পাবে।
আপনি
যেটা শোনা যাচ্ছে যে নামমাত্র নাকি কম্পেনসেশন দেওয়া হয়েছে, এই অভিযোগটা কি সত্যি? অনেকে বলছে, এটা আপনার কাছে কতটা?
না না, জিনিসটা অত কিছু বলতে পারবো না। জিনিসটা ব্যাপারটা হচ্ছে কে কে কী বলছে সেটা আমার জানা দরকার নেই। কেননা ব্যাপারটা আমাদের সরকারি অনুযায়ী যেটা ওরা ইনকোয়ারি করেছে, দেখেছে, তারপরে আমাদেরকে ডেকেছে যে এই এই টাকা তোমরা পাবে।
এদিন এই প্রজেক্টের সঙ্গে জড়িত সাপ্লাইরাও জানান তাদের পরিস্থিতির কথা।
এই প্রজেক্টের সঙ্গে বিগত 6-7 বছর ধরে সরাসরিভাবে যুক্ত আছি। এখানকার প্লাম্বিং, স্যানিটেশন এবং ওয়াটার সাপ্লাইয়ের সমস্ত মেটেরিয়াল আমি সাপ্লাই করি। এখানে অসুবিধা বলতে ধরেন এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি অর্ডার মতো বহুত টাকার, কয়েক লক্ষাধিক টাকার মাল আমি মজুত করেছি, সেই মেটেরিয়ালগুলো সাপ্লাই যদি না দিতে পারি যথেষ্ট অসুবিধা হবে। এবং এই অসুবিধা সত্ত্বেও মালিকপক্ষ আমাদের সঙ্গে যোগাযোগ করে যাচ্ছেন, আমরা পাশে আছি, কিন্তু কতদিন ওনারা থাকবেন? এই প্রজেক্টটা যদি বন্ধ হয়ে যায় আমার আন্ডারে আরও 15 থেকে 20 জন লেবার বা মিস্ত্রি কাজ করেন, প্লাম্বার কাজ করেন, তাদের রুটি রুজি সংসার এখান থেকেই চলে। যার ফলে অনেক আমাদেরকে এখন দুঃসময় চলছে, মানে বহু লোকের কর্মসংস্থান হয়েছে। এর সাথে সাথে সবুজপত্র বোলপুরের একটা ব্র্যান্ড, সবুজপত্র বোলপুরের পর্যটন শিল্পেও যথেষ্ট অবদান রেখেছে, কারণ বহু পর্যটক এখানে আসেন। তার সাথে সাথে প্রত্যক্ষভাবে আমরা যেভাবে সবুজপত্রের সঙ্গে জড়িত আছি কয়েকশো কর্মী, তার সাথে সাথে পরোক্ষভাবেও অনেকজন এখান থেকে কর্মসংস্থান হচ্ছে। তাই আমাদের একটাই আবেদন বা অনুরোধ, যাতে এই প্রজেক্টের সমস্ত আইন কানুন বা নিয়ম আইন কানুন মেনে খতিয়ে দেখে প্রজেক্টটা তাড়াতাড়ি শুরু করা যায়, কারণ কয়েকশো লোকের কর্মসংস্থান, কয়েকশো লোকের রুটি রুজির ব্যাপার এখানে।
এই বেসরকারি আবাসনটি হতে যাদের কাছ থেকে জমি নেন তারাও পরিষ্কার জানিয়ে দেন, সবুজ পত্রের মালিক তাদের পয়সা মিটিয়ে দেন।
দাদা, সবুজপত্র যে আবাসনের যে প্রজেক্টের কাজটা হচ্ছে, তার জন্য আপনার কাছ থেকে কতটা জমি নিয়েছিল?
আমার কাছ থেকে 15 বিঘার মতো নিয়েছে।
আচ্ছা, কত সালে?
2022 সাল। এই
আপনি যে জমিটা দিয়েছিলেন তার ন্যায্য মূল্য আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি ন্যায্য মূল্য পেয়েছি।
আপনি জমি দেওয়ার পর আপনি নিজে সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। আমি জমিটা কিনেছিলাম আজ থেকে 9 বছর 10 বছর আগে। সবুজপত্র কিনেছে 2022 সালে। সব কিছুই ঠিকঠাক ছিল, মানে পাঁচিল ঘিরে দিয়েছে, সব কিছুই দিয়ে দিয়েছে। তারপরেও কী করেছে, কী ঝামেলা, আমি কিছু বুঝতে পারছি না।
আপনার সাথে কোনো অসুবিধা হয়নি কর্তৃপক্ষ?
না না না, আমার সঙ্গে কোনো অসুবিধা হয়নি। আমাকে সবুজপত্রের মালিক পয়সা মিটিয়ে দিয়েছে, আমি জমি বিক্রি করে দিয়েছি।
এদিন সবুজ পত্রের কর্মকর্তা মহাদেব মণ্ডল জানান, আমরা সমস্ত জমি সরকারি নির্দেশ মেনে এবং সরকারি ওয়েবসাইট banglabhumi.com verify করার পরই তারপর তা প্রাপ্য টাকা দিয়ে জমিগুলো কেনা হয়।
দেখুন, কাজ বন্ধ বলতে ব্যাপারটা কিছু নির্দিষ্ট কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন লোকের অভিযোগের ভিত্তিতে ভূমি সমষ্টি যে আধিকারিক ওনাদের এই অভিযোগটি খতিয়ে দেখার জন্য আমাদের প্রজেক্টেতে আপাতত কয়েকদিনের জন্য কাজটি বন্ধ রাখার জন্য বলা হয়েছে।
পাট্টাদারদের নিয়ে একটা সমস্যার কথা শোনা যাচ্ছে, সেই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এই বিষয়টা একটু এইরকম যে আমরা যখন ল্যান্ডটা অ্যাকোয়ার করি তখন সমস্ত সরকারিভাবে আমরা সমস্ত ল্যান্ডটা সার্চিং করি। সার্চিং করার পরে আমরা যথারীতি সরকারি নিয়ম নির্দেশ পালন করে জমিগুলো অধিগ্রহণ করি এবং এই জমি অধিগ্রহণের সময় রায়ত যারা বিক্রেতা তাদেরকে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেওয়ার পরেও 14 জন ওয়ারিশন সহ 14 জন বর্গাদারকে তাদের প্রাপ্য অর্থ আমরা বুঝিয়ে দিই এবং সেটা সরকারি নির্দেশ মেনে। এখন বাংলার ভূমি.com যদি আজকের ডেটে টিল ডেট যদি আপনি দেখেন, সেখানে কোনো পাট্টাদারের উল্লেখ নেই বা সরকারিভাবে বা পাট্টাদারের তরফ থেকেও কোনো ক্লেম আমাদের কাছে আসেনি।
শোনা যাচ্ছে যে নামমাত্র কম্প্রেশন দিয়ে আপনারা জমিটা অধিগ্রহণ করেছেন।
এটা একদমই ঠিক নয়, কারণ হচ্ছে আমাদের কাছে এই সমস্ত পেপারস যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত মিউটেশন করা হয়েছে, পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করা হয়েছে, ঠিক আছে। এবং সরকার আমাদেরকে যে কম্পেনসেশনের একটা লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমরা প্রত্যেককে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দিয়েছি যার যা আছে, এবং সেগুলি প্রত্যেকটা টাকা আমরা অন অ্যাকাউন্ট পেমেন্ট করেছি এবং তার ডিটেলস এখানে দেওয়া আছে এবং তাদের একটা সম্মতিপত্র যেটা সরকারি নিয়ম যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু আমরা সরকারি নিয়ম নির্দেশ মেনে তাদের ভিডিওগ্রাফি করে তাদের সম্মতিপত্রতে সই করে সমস্ত জমিগুলো নেওয়া হয়েছে। সুতরাং এখানে তাদের কোনো রকম এরকম কোনো মানে অভিযোগ ঠিক নয় যে তারা প্রাপ্য অর্থ পায়নি। তারা সমস্ত অর্থ সম্পূর্ণরূপে অন অ্যাকাউন্ট বুঝে পেয়েছে।
এদিন আমাদের প্রতিনিধি কথা বলেন বর্তমানে যারা সবুজ পত্রের বাসিন্দা তাদের সাথে। তারা কি বলছেন, আসুন শুনে নেই।
এটা খুবই একটা সুন্দর মনোরম জায়গা, আপনারা নিজেরাও দেখতে পারবেন যদি একটু ঘুরে দেখেন। আমরা এখানে সবুজপত্রে আমি মোহর কিনেছি, আর কিনেছি আমরা প্রায় 200 জনের ওপর এখানে থাকেন। তো আমরা এখানে এই বাড়িগুলো কেনার আগে কাগজপত্র দেখে সব কিছু দেখে করেছি। তারপরে আমরা বেশিরভাগ লোকই, প্রায় আমার মনে হয় 90% ওপরেই হবে, তারা সমস্ত রেজিস্ট্রি করা, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া, মিউটেশন সবই করিয়ে নিয়েছেন। হ্যাঁ, আর আমরা বিভিন্ন জায়গায় কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে থাকি। প্রায় বেশিরভাগ লোকই মাসে একবার করে অন্তত এখানে আসে। তার কারণ হলো এখানকার পরিবেশ, মানুষ, এদের সবার সাথে একটা এমন আত্মিক সম্বন্ধ হয়ে গেছে না, একটা পরিবারের মতন লাগে। আর খুব আনন্দ পাই এখানে এলে। হঠাৎ এই নতুন একটা দেখছি একটা অদ্ভুত গন্ডগোল সৃষ্টি হয়েছে, এটা খুব দুঃখের লাগছে আমাদের কাছে।
সবুজ পত্রের আর এক কর্মকর্তা অভিজিৎ ধারা বলেন, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই জটিলতা কাটিয়ে আমাদের কাজটা সুস্থভাবে শুরু করা হোক।
সবুজপত্রের পথ চলা শুরু প্রায় 11 বছর আগে এবং শেষ 2 বছর ধরে আমরা ফেজ 2 এর কাজ করছি। তবে আমরা নিজেরাই স্তম্ভিত যে 2 বছর কাজ করার পরেও হঠাৎ করে কেন ফেজ 2 এর কাজ এইভাবে বন্ধ করে দেওয়া হলো, এ ব্যাপারে আমরা নিজেরাও স্তম্ভিত। পরিবর্তন কথাটা না বলে আমি বলবো যে উন্নতি। তার কারণ সবুজপত্রকে ঘিরে শুধুমাত্র সবুজপত্রের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরই নয়, বোলপুর এবং শান্তিনিকেতনের সঙ্গে, মানে বোলপুর এবং শান্তিনিকেতনে যারা রয়েছেন এখন বসবাস করেন, সবারই কিছু না কিছু পরিবর্তনের জায়গায় উন্নতি হয়েছে। সবুজপত্রতে আজকে 700-র মতো মানুষ সবুজপত্রের এখানে কাজ করেন, যারা বিভিন্ন লেবার হিসেবে কাজ করছেন, বিভিন্ন কেউ রাজমিস্ত্রির কাজ করছেন, কেউ রং মিস্ত্রির কাজ করছেন, কেউ প্লাম্বিং এর কাজ করছেন। 300টির বেশি পরিবার এখানে সবুজপত্রে থাকেন ফেজ 1-এ, কেন ফেজ 1 কমপ্লিট হয়ে গেছে, আপনারা নিজেরাও দেখেছেন ঘুরে যে ফেজ 1-এর মানুষজনরা রয়েছেন এবং তাদের সঙ্গে আপনারা হয়তো কথাও বলেছেন বা বলবেন। তো সেক্ষেত্রে 300টি পরিবার তারা রয়েছেন। আমাদের এখানে 70 জন প্রায় কন্ট্রাক্টর, লেবার কন্ট্রাক্টর, সাপ্লায়ার্স রয়েছেন। তার থেকেও বড় কথা হচ্ছে আমরা যে স্টাফ, প্রায় 20 জন স্টাফ রয়েছে আমরা। প্রায় এই 1000 থেকে 1100 মানুষ যেমন প্রত্যক্ষভাবে আমরা সবুজপত্রকে কেন্দ্র করে বেঁচে আছি, সবুজপত্রকে কেন্দ্র করে আমাদের সংসার চলে, সবুজপত্রের ওপর ভরসা করে, সবুজপত্রের ওপর নির্ভর করে যেমন আমাদের জীবিকা নির্বাহিত হয়, তেমনি আজকের দিনে আপনি বোলপুর স্টেশনে এসে, বোলপুর স্টেশনে নামার পরে যদি কাউকে বলেন যে আমি সবুজপত্রে যাবো, সেই টোটো চালক ভাই কিংবা রিক্সা চালক ভাই কিন্তু আপনাকে সোজা সবুজপত্রে নিয়ে আসবে। বা তাছাড়াও যারা দূর দূরান্ত থেকে দর্শকরা যেখানে শান্তিনিকেতন ঘুরতে আসে, তারাও যখন ঘুরতে ঘুরতে কোপাই নদীর ধারে এসে একটু সময় কাটান, তখন তাদেরকেও বলা হয় চলুন আপনাদের একটা ভালো প্রজেক্ট দেখিয়ে নিয়ে আসি, কারণ এখানে সই আছে, যেখানে আমাদের 3000 স্কোয়ার ফিটের মতো ক্যাফেটেরিয়া প্রায়। এবং এখানের খাবার সম্পর্কেও সারা বোলপুর কেন শান্তিনিকেতনের লোক যারা যারা আসেন এখানে সবাই কিন্তু যথেষ্ট আশাবাদী এবং তারা অ্যাপ্রিসিয়েট করেন। তাছাড়াও এখানে শান্তিনিকেতন মানে বাউল, বাউল ছাড়া শান্তিনিকেতন আমরা ভাবতে পারি না। তো সেখানে থেকে প্রায় 500 বাউলকে আমরা 3 বছর ধরে মেডিক্লেমের ব্যবস্থা করেছি এবং তারা মেডিক্লেম পেয়েওছেন। এমন নয় যে শুধুমাত্র মেডিক্লেম করা হয়েছে, তাদের বিভিন্ন সময় মেডিক্লেম পেয়েছেন তারা। তো এই জায়গা থেকে দেখতে গেলে সবুজপত্রকে কেন্দ্র করে এখানকার মানুষদের, স্থানীয় মানুষদের যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, তাদের সকলেরই আর্থিক সামাজিক উন্নতি হয়েছে। তাই পরিবর্তনের জায়গায় আমি বলবো যে আমাদের সোশিও ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট হয়েছে, not only changes.
এই সমস্যার জন্য আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, আমরা সমস্ত সরকারি প্রশাসনকে আমাদের এই সমস্যার কথা জানিয়েছি, তাদের চিঠি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান রাজ্য সরকারের ওপর আমাদের সম্পূর্ণ ভরসা আছে এবং আমরা আশা রাখি খুব শীঘ্রই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।
শান্তিনিকেতনের যে সবুজপত্র আবাসনকে ঘিরে বেশ কিছুদিন ধরেই উঠছিল বেশ কিছু অভিযোগের কথা, সেই আবাসনে সকাল থেকেই আমরা ঘুরলাম এবং কথা বললাম প্রজেক্টের সাথে জড়িত বেশ কিছু মানুষের সঙ্গে, এবং এর পাশাপাশি আমরা কথা বললাম যে এই প্রজেক্টের যারা কর্মকর্তা আছে তাদের সাথেও। তাতে আমরা দেখলাম যে সরকারি নির্দেশিকা মেনেই কিন্তু 2 বছর ধরে চলেছে এই প্রজেক্টের দ্বিতীয় ফেজের কাজ, এবং এর পাশাপাশি যে কর্মকর্তারা রয়েছেন সেই কর্মকর্তারা ন্যায্য মূল্য দিয়েই এই প্রজেক্টের জমি বর্গাদারদের থেকে নিয়েছেন। অর্থাৎ এখানে কিন্তু যে অভিযোগগুলো উঠছিল সেই অভিযোগগুলো কিন্তু আজকে কথা বলার পর অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। কিন্তু দেখার বিষয়, এই যে প্রজেক্ট কিছুদিন ধরে বন্ধ, এই প্রজেক্ট কবে আবার চালু হয়, কবে আবার শান্তিনিকেতনের শান্তি ফিরে আসে? এই শান্তিনিকেতনের এই সবুজ পত্রকে ঘিরে যে হাজার মানুষ আজ অসহায়, তাদের পরিবারের মুখে কবে হাসি ফোটে, এখন সেই প্রহরেই দিন গুনছে।
তাই আজকের এই প্রতিবেদন শেষ করার আগে কবিগুরুর একটি ছোট্ট লাইনই মনে পড়ছে, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। বোলপুর থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।